আপেলটা এত মিষ্টি, মানে কি বলবো। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. তো আজকে রবিবার, এখন 11টা মতো বেজে গেছে। আমরা ভেবেছি আজকে অ্যাপেল পিকিংয়ে যাব। তো আমাদের অনেক দিন থেকে ইচ্ছা ছিল, আমরা পিচ পিক করেছি, স্ট্রবেরি পিক করেছি, বাট অ্যাপেলটা হয়নি এখনও। তাই অনেক দিন থেকে ডিসাইড করে রেখেছিলাম, আজকে সময় হয়েছে, তো আজকে যাচ্ছি। তো বেরোনোর তো কথা ছিল সকাল সকাল, কিন্তু তাও একটু লেট হয়ে গেছে, কিছু করার নেই প্রত্যেকবারের মতো। তো এইবার বেরোবো, চলুন, অনেকটাই দেরি হয়ে গেছে, রেডি হয়ে গেছি আমরা দুজনেই, তো চলুন যাওয়া যাক।
এই যে সাথে বাড়িতে একটা গ্রোসারির ব্যাগ সামনে পেলাম, সেটাই নিয়ে নিলাম। ঠিক বের হওয়ার আগে মনে পড়লো যে কোনো ব্যাগই নেওয়া হয়নি। আগের বার পিচ পিক করতে গিয়ে ব্যাগই নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, এইবার তাই মনে করে একটা নিয়ে নিয়েছি। আজকে না বেশ মেঘলা ওয়েদার দেখেই ভাবলাম যে আজকেই যাব। রোদ থাকলে না ওখানে গিয়ে ভীষণ কষ্ট হয়। আমাদের এখান থেকে যেতে আরও সময় লাগবে প্রায় 1 ঘন্টা। আজকে না বেশ রাস্তাটা ফাঁকাই আছে মনে হচ্ছে, ভিড় থাকলে যেতে অনেকটা দেরি হয়ে যায় আর ভিড়ও হয়ে যায় ওখানে। আর রাস্তাটার সাথে আজকে কি অপূর্ব লাগছে তাই না? এই গাছপালাগুলো একদম সবুজ হয়ে আছে, কিছুদিন পরে কিন্তু এটা কালার চেঞ্জ হয়ে সবুজ পাতা পরিণত হয়ে যাবে লাল আর হলুদ পাতায়। বিদেশে আমাদের বন্ধুদের সংখ্যা এতটাই কম, হাজব্যান্ড ওয়াইফই তাই আমরা একে অপরের বন্ধু। বাকি দিনগুলো খুব ব্যস্ত থাকার কারণে সেরকমভাবে কোথাও যাওয়া হয় না, তাই শনি আর রবিবারটাও কোথাও না গেলে এত মন খারাপ হয় আর ঘরে টিকতে পারি না একদম। মাঝে মাঝে তো এত বাড়ির কথা মনে পড়ে, মনটা এত ছটফট করে ওঠে, তখন মনে হয় এক্ষুনি বাড়ি চলে যাব। মনে হয় ওখানে কি সুন্দর সবাই ঘোরাফেরা করছে, বন্ধু আছে সবার, তারপর সবাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, সন্ধেবেলা হলেই সবাই মিলে একটু আড্ডা দিতে পারছে, আবার ইচ্ছা হলে বন্ধুদেরকে ফোন করেই ঘুরতে বেরিয়ে যাওয়া যায়। এখানকার লাইফস্টাইল অনেকটা স্মুথ আর অনেক স্বাধীনতা থাকলেও এখানে এগুলো কিন্তু ভীষণ মিস করি। আর এই যে সিজনাল ফল পিক করতে যাওয়াটা আমাদের কিন্তু খুব পছন্দের একটা অ্যাক্টিভিটি। সত্যি বলতে ফল তো এমনিতেই কিনে খেতে হয়, আর এই ফলগুলো তুলতে খুব একটা না বেশি টাকাও লাগে না। আর গাছ থেকে ফল তোলার মজাই আলাদা জানেন তো, দেখেই মনটা ভরে যায়। আগের বারের মতো এইবারও যাচ্ছি সেই সেম ল্যারিল্যান্ড ফার্মে। এখানে না এরকম অনেক ধরনের ফল চাষ হয়, সেগুলো সিজন অনুযায়ী পিক করা যায়। একটু অনলাইনে চেক করলেই জানতে পারা যায় যে কোন সময়ে কোন ফলটা পিক করা হচ্ছে। আগের বার পিচ পিক করতে গিয়ে প্রায় 7 কেজি মতো তুলে নিয়ে এসেছিলাম জানেন তো, এসে ওজনও করেছিলাম। এতগুলো নিজেরা তো খেতে পারিনি, সব বন্ধুবান্ধবদের দিয়েছিলাম আর বাড়িতেও খেয়েছিলাম। আর এত মিষ্টি ছিল, এত ভালো ছিল। আর বাড়িতে সেগুলো খেয়ে শেষ করতে প্রায় 10-15 দিন লেগেছিল আমাদের। শুধু প্রথমবারের স্ট্রবেরিগুলো এতটা ভালো ছিল না, মানে যেরকম দেখে লাল টুকটুকে মনে হচ্ছিল সেরকম কিন্তু খেতে ছিল না। এই যে দেখুন, গল্প করতে করতে চলেই এসেছি আমরা, পাওয়াটাই মুশকিল। তো আমরা গাড়িটা এক জায়গায় পার্ক করে দিয়েছি। বেশ অনেক লোকজন দেখছি এর মধ্যেই চলেও এসেছে।
তো কোন দিকটা অ্যাপেল পিকিং হচ্ছে এবারে দেখতে হবে। আসলে ওই দিক থেকে না সবাই ফুলের বোকে নিয়ে আসছে, সেটাও খুব ভালো লাগছে দেখতে। নিজের নিজের মতো ফুল তুলে একটা বোকে তৈরি করে সেটা নিয়ে আসছে, আর সেটা হয়তো এখানে এসে টাকা দিতে হবে। আর অ্যাপেল পিকিং কোন দিকটাতে হবে ঠিক জানি না এখন, জিজ্ঞেস করব।
আর এই যে এদিকটা মনে আছে, আগের বারও এসেছিলাম পিচ পিক করতে আসার সময়, তখন এখানে এই বক্সগুলোতে পিচ রাখা ছিল। এখন আবার এখানে অ্যাপেল রাখা আছে, যেটা সিজন থাকে সেটাই রাখা হয় আর কি। আমরা এখন খুঁজছি যে কোন দিকটা অ্যাপেল বাগানটা আছে। তার মধ্যে এই জায়গাটা বেশ সুন্দর দেখে আমার হাজব্যান্ড বলল, চলো তোমাকে কয়েকটা ছবি তুলে দিই। আমি তো শুনেই বিশাল খুশি, এই সুযোগ কি কেউ ছাড়ে নাকি? বাবারে, বর নিজে বলছে আজকে ছবি তুলে দেবো। অন্যদিন তো যখন বলি কয়েকটা ছবি তুলে দাও, দুটো তুলে দেওয়া হলেই বলে হয়ে গেল, খুব সুন্দর লাগছে, ব্যাস আর তুলতে হবে না। তো আজকে যখন নিজে বলছে সেই সুযোগ আর হাতছাড়া করিনি, কয়েকটা বেশ ভালো ভালো ছবি তুলে নিয়েছি। আর এখানে এত লাইন দেখে ভাবছেন তো কি বিক্রি হচ্ছে, এখানে ফ্রেশ জুস আর ডোনাটস বিক্রি করা হচ্ছে। এখানে এরকম একটা শপ থাকে, কারণ অনেকেরই বাইরে এলে তেষ্টা পায়, আবার বাচ্চাদের মাঝে মাঝে খিদেও পায়, তো এখান থেকে একটা জুস নিয়ে নিতে পারে। আর ডোনাটসগুলোও না খুব কম দামে বিক্রি হচ্ছিলো, $5 মনে হয় 3-4টে মতো দিচ্ছিল, বেশ ভালোই ঢিলটা ছিল। আমরা আর এখান থেকে কিছু নিলাম না। দোকানে যিনি ছিলেন ওনাকে জিজ্ঞেস করলাম যে অ্যাপেল বাগানটা কোন দিকে আছে, তো উনি আমাদের দেখিয়ে দিলেন যে কোন দিকটায় যেতে হবে। তো সত্যি বলতে এই ডোনাটস খেয়ে এখন আমি পেট ভরাতে একদমই চাইনি, কারণ ফ্রেশ অ্যাপেল গাছ থেকে তুলে খাবো বলে। আর আগের বারও এরকম এসে 2-3টে পিচ খেয়ে ফেলেছিলাম। তারপর হঠাৎ এই জায়গাটা চোখে পড়লো, এই ছাগলটাকে এখান থেকে খাবার নিয়ে খাওয়ানো হচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে, জানেন তো। এবার অনেকেই ভাববেন ছাগল দেখে আনন্দ আবার কেন হচ্ছে, কারণ এখানে তো সেরকম পশু দেখা যায় না। বাড়ির সামনে গরু, তারপর ছাগল, আমরা যেরকম ছোটোবেলা থেকে দেখে এসেছি সেরকম এখানে কিন্তু দেখা যায় না। তো আমার ছোটোবেলা থেকে গরু আর ছাগল জিনিসটা এত প্রিয়, আমি যখন বাড়িতে থাকতাম, বাড়িতে এলে আমি কিছু না কিছু ওদেরকে খাওয়াতাম, তো আমার এদেরকে দেখলেই বেশ ভালো লাগে। আর এই দেখুন এই জায়গাটা কি চমৎকার দেখতে, একদম সবুজ আর তার পাশে একটা লেক, কি দারুণ জায়গাটা, আমি সত্যি বলে বোঝাতে পারবো না। চলুন এইবার তো এখানটা ঘোরা হয়ে গেছে, এইবার যাই অ্যাপেল বাগানের দিকে। এখান থেকে প্রথমে একটা ব্যাগ নিতে হবে, তো একটা ছিল ছোট, একটা ছিল মাঝারি আর একটা ছিল বড়। তো আমরা মাঝারিটাই নিলাম। তো মাঝারিটার দাম ছিল $16। একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে যতগুলো আসবে ততগুলো আমরা বাড়ি নিয়ে যেতে পারি, আর যত ইচ্ছা এখানে বসে বসে আমরা খেতেও পারি। আমি তো গিয়ে অবাক হয়ে গিয়েছি।
মা কি সুন্দর, ওয়াও! উপরে দেখ কি সুন্দর উপরে।
কোনোদিন এরকম গাছ থেকে তুলে অ্যাপেল খাবো আমি সত্যিই ভাবিনি। আমরা অ্যাপেল কিনে কিনে খেয়েছি এতদিন। আমি তো এত খুশি হয়ে গিয়েছিলাম দেখে, হাতে একটা অ্যাপেল নিয়ে আমি বোঝাতে পারবো না।
তো এদিকটাতে যে আপেলগুলো আছে সেগুলো এতটা ভালো পাকেনি। এই যে এইগুলো, মানে এগুলো তোলা হয়ে গেছে সব। আগে আগে যারা এসেছে তারা তুলে চলে গেছে হয়তো। আর আমরা এখন যাচ্ছি পিছন দিকটায়। ওই দিকটাতে রোটাতে একদম পাকা পাকা আছে সব, কিন্তু ওই দিকটা বন্ধ আছে,
এটা একদম পাকা।
বাট আমরা তুলিনি ওটা।
আর প্রচুর লোক এসেছে এখানে, আর তার সাথে অনেক বাচ্চারাও এসেছে। ভাবুন তো, যে বাচ্চাগুলো এগুলো ছোট থেকে দেখতে পাচ্ছে তাদের কতটা আনন্দ হচ্ছে। যখনই আমরা এখানে আসি, আগেরবার যেমন পিচ তুলতে এসেছিলাম তখনও ওরা কিন্তু কোনটা কাঁচা হবে কোনটা পাকা হবে সেটা দেখিয়ে দিয়েছিলেন। এখানে অনেকেই দেখছি অনেক অ্যাপেল তুলে ফেলে দিয়েছেন, সেইগুলো কাঁচা বলে সেগুলো কিন্তু একটাও নষ্ট হবে না। শুধু যেগুলো খেয়ে কেউ ফেলে দিয়েছে সেগুলো নষ্ট, বাকি জানেন তো যতগুলো পড়ে আছে ওই মার্কেটটায় ওরকম ঝুড়ি করে বিক্রি করে দেওয়া হবে।
এই আপেলটা পাকা, এইটা পাকা,
ওইটুকুটা তুলিস না, কাঁচা।
কিন্তু এটা পাকা হয় না, কাঁচা
কিন্তু এগুলো কত বড়, ওরে বাবা, ঝাঁক ঝাঁক পুরো আপেল ধরে আছে, পেয়ারা বলছি।
দেখ এই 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 ডালটাতে কিরকম হয়ে গেছে, কি মা পড়ে গেল।
এবার ওটা পেকে গেছিল তার মানে। এ ওই দিকটা যাওয়া কি যাচ্ছে? এগুলো ওই দিকটা যাওয়া যাবে তাহলে, এই দিকটা ওরা গেছে যে।
হ্যাঁ
আমরা তাই একটু ভেবেচিন্তেই তুলছিলাম কোনটা পাকা হবে কোনটা কাঁচা হবে। যে অ্যাপেলগুলো সবুজ আছে সেগুলো একটু কাঁচা হবে, আবার যেগুলো লাল হয়ে গেছে সেগুলো একদম পাকা হবে।
এইটা কত বড়, ওরে বাবা, মিষ্টি প্রচন্ড। আপেলটা এত মিষ্টি, মানে কি বলবো।
হুম।
আমি একটাও তুলিনি এখনো।
আমরা তো এত খুশি হয়েছি দেখে এইগুলো, আমি শুধু বলছি এটা নেবো আর সেটা নেবো। আর বিশাল বড় বড় সাইজের অ্যাপেলগুলো, আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু এক একটা অ্যাপেল প্রায় 400 থেকে 500 গ্রাম করে হবেই।
আমরা এত আপেল দেখে পাগল হয়ে গেছি পুরো একদম। ওই দিকটা বেশ, মানে প্রত্যেকটা লাল লাল, কিন্তু ওই দিকটা যাওয়ার কোনো রাস্তা নেই মনে হয়।
কটা বাজছে ইন্ডিয়াতে এখন?
কিছু কিছু অ্যাপেল নিচে পড়ে গিয়েছে নিজেই পেকে, আর কিছু কিছু তো গাছেই পেকে গিয়ে পচেও গেছে। আর আমি এদিকে ভাবছি এটা তুলবো না সেটা তুলবো, কারণ আমার হাজব্যান্ড তুলতে গেলেই বলছে এটা কাঁচা আর ওটা পাকা। আর আমার যেগুলো বড় সেগুলোর দিকেই বেশি চোখ যাচ্ছিল, আর হয়তো সেগুলো একটু কম পাকা ছিল, কিন্তু হাজব্যান্ড আমাকে বলছিল যেগুলো পেকেছে সেগুলোই তোলো, কারণ সেগুলোই বেশি মিষ্টি হবে। আর দেখুন যখন এসেছিলাম তখন কি সুন্দর মেঘলা ছিল, আর আসার পরেই এত রোদ কোথা থেকে উঠে গেল কে জানে বাবা। আমাদের দুজনের বাড়িতেই মাঝখানে টুক করে আমরা ভিডিও কল করে নিয়েছিলাম।
আর ভিডিও কলে ওদেরকে দেখালাম এরকম আপেল বাগান, আর ওরা এত বড় বড় আপেল যে হাতের সামনে এরকম পাওয়া যাচ্ছে দেখে ওরা অবাক হয়ে গিয়েছিল। ওরা তো শুধু জিজ্ঞেস করছিল এগুলো সত্যি তোরা তুলে খেতে পারবি? আর আমরা বলছিলাম হ্যাঁ সত্যি এগুলো তুলে খেতে পারবো, কারণ একটা অ্যামাউন্ট আমরা পে করে দিয়েছি। তো আমার মা বাবা যেহেতু কোনোদিন এরকম আপেল বাগান দেখেনি, তো ওরা তো দেখে ভীষণ খুশি হয়েছে।
সবার থেকেও না সব থেকে বড় এগুলোর এক্সপিরিয়েন্সটা ভীষণ ভালো, মানে গাছ থেকে তুলে ফল খাওয়ার মজাই আলাদা। মানে সিরিয়াসলি আমি বলে বোঝাতে পারবো না এটা, যারা মানে তোলে বা মানে কি বলবো, আমি বাড়ির গাছে যখন পেয়ারা হতো সেটা তুলে খাওয়ারও মজা আলাদা। অ্যাপেল নিচে নিচে পড়েও আছে, আর সেইগুলো মানে নষ্টও হয় না, কিন্তু সেগুলো দিয়ে ওরা অ্যাপেল সাইডার বানিয়ে ফেলে, মানে জুস, অ্যাপেল জুস বানিয়ে ফেলে, অ্যাপেল সাইডার ভিনিগার বানায়, মানে কোনো কিছুই এখানে কিন্তু নষ্ট হয় না। এই যে এত এত আপেল ধরে আছে, এইগুলো কিন্তু এই যে সবুজ সবুজ যেগুলো আছে সেগুলো কিন্তু একটু হলেও কাঁচা। এই যেমন লাল লাল যেগুলো হয়ে গেছে সেইগুলোই শুধু পাকা, মানে সবুজ যেগুলো আছে সেগুলো কিন্তু খুব একটা আমি বলবো টক বা মানে পানসা একদমই কিন্তু নয়, সেইগুলোও কিন্তু প্রচণ্ড মিষ্টি। এই যে এইগুলো যেমন ধরে আছে এইগুলোও কিন্তু প্রচণ্ড মিষ্টি। এই আয়, আর ও ওই দিকে দেখুন খাচ্ছে, ও খেয়েই যাচ্ছে তখন থেকে, যখন থেকে আমরা এসেছি তখন থেকে তুলে তুলে খেয়েই যাচ্ছে।
আমি অ্যাপেল গাছে ঝুলে আছে এরকম ভিডিও অনেক দেখেছি, অনেককে তুলতেও দেখেছি, কিন্তু সত্যি বলছি এখানে এসে নিজের হাতে তুলে খাবার মজাই আলাদা। এই যে আমাদের তোলা কমপ্লিট, ওই প্লাস্টিকটাতে যতগুলো হয়েছে ভরেওছি, আবার কোলে করে 3-4টে আমি নিয়েও নিয়েছি, আর সেইগুলোও বিশাল বড় বড়। আর যেতে যেতেও বলছিলাম এটা তুলবো আর সেটা তুলবো,
কোনটা তুলছো? কি বড় বড় দেখুন আপেলগুলো।
বুঝতে পারছি।
আমাদের না বাড়ি যেতে ইচ্ছা করছে না।
এইটা তুলি, এইটা বেশ বড় আছে, কিন্তু কাঁচা এটা। এইটুকুটুকু গাছে কত আপেল ধরে থাকে।
এই দেখো নিচের আপেলটা দেখো, এটা পাকা হবে।
কোনটা?
ওই দেখো, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওটা আশা করি পাকা।
এইটা, এইটা।
এ বাবা কাঁচা কাঁচা কাঁচা, ফেলে দাও ফেলে দাও।
এর মধ্যে আবার কি একটা হয়ে আছে।
ওরা সব মানে তো নিচের থেকে নিয়ে ওরা ওই অ্যাপেল সাইডার ভিনিগার টিনিগার বানিয়ে দেয়।
কারণ এখানে এসে আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম, আমি খুশিটা প্রকাশই করতে পারবো না এখন।
<laughs> কত নম্বর চলছে এটা?
3 নম্বর।
3 নম্বর না 4 নম্বর চলছে তোমার এটা। <laughs> 4টে আপেল খেয়ে নিয়েছি আমরা এখানে।
এই তো দুদিকেই আপেল ধরে আছে, মানে এত আপেল, মানে দেখে তো মন ভরে যাবেই, এটা তোলা তো দূরের কথা, মানে দেখেও শেষ হবে না। খুব গরম তাই না? আজকে প্রচন্ড গরম আছে। হ্যাঁ।
আর এই কাণ্ড দেখে আমার হাজব্যান্ড তো হেসে অস্থির। আমি বলছিলাম এতগুলো টাকা দিলাম, নিয়ে যাবো নাই বা কেন? তো তারপর আপেল তোলা হয়ে গেলে এই জায়গায় দাঁড়িয়ে কয়েকটা ছবিও তুলে নিলাম। তো চলুন, আপেল তোলাও হয়ে গেছে আর ছবি তোলাও হয়ে গেল। তো এইবার বাড়ি ফেরার সময় হয়ে গেছে। আরও কিছুক্ষণ থাকা যেত, কিন্তু এই রোদের জন্য আর একদমই পারা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।